আসসালামু আলাইকুম। মূলা খেতে যারা পছন্দ করে তাদের জন্য আজকের এই রেসিপি। শুধু মূলা দিয়ে কিভাবে মজাদার মাছের তরকারি তৈরি করা যায় তাই আজকে দেখাবো। প্রথমে একটা প্যানে আমি বেশ কিছু পানি ফুটতে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি হাফ কেজির মতো মূলা। মূলাগুলো টুকরো করে একটা ভাপ দিয়ে নিব, এতে করে মূলার যে একটা বাজে গন্ধ থাকে সেটা চলে যাবে। এভাবে ভাপ দিয়ে নিলে মূলাটা একটু সিদ্ধও হয়ে যাবে এবং মূলার গন্ধটাও দূর হবে এবং মূলা সিদ্ধ করে পানিটা ফেলে দিতে হবে। এখন মূলাটা দিয়ে তরকারিটা রান্না করব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি তেলে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া দুই চামচ আর হলুদের গুঁড়া সামান্য আর লবণ, ধনিয়া গুঁড়া সব এক চামচের মতো দিয়ে মশলাটা একটু পানি দিয়ে ভালো করে কষাতে হবে। এভাবে মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন তাতে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা বোয়াল মাছ। আমি এভাবে মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভেজে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই। যখনই তরকারি রান্না করতে ইচ্ছে করে তখন এভাবে মাছগুলি বের করে মশলার মধ্যে দিয়ে রান্না করে ফেলি। এতে কাজ অনেক সহজ হয় এবং তাড়াতাড়ি হয়। এই তো এভাবে এখন মশলাটার মধ্যে মাছগুলো খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। মাছগুলো যখন কষাতে কষাতে তেল উপরে উঠে আসবে তখন মাছগুলির মধ্যে এখন দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা মূলাগুলো। মূলাগুলোর পানি কিন্তু ফেলে দিয়েছি, সেই মূলাটা দিয়ে এখন ভালো করে মশলা কষিয়ে নেব। আমি আগে যেহেতু রসুন বাটা দিইনি, এখন একটু রসুন বাটা দিয়ে নিলাম। মাছের মধ্যে কিন্তু রসুন বাটাটা খুব ভালো লাগে। এই তো মূলাটা দিয়ে মাছ সাথে খুব ভালো করে কষিয়ে নিব। মূলাটা যেহেতু সিদ্ধ করাই আছে বেশি সময় লাগে না কষাতে। তারপর দিয়ে দেব একটু গরম পানি। আমি এখানে বেশ পরিমাণ গরম পানি দিব যাতে মূলাগুলো জালে এসে একটা ঝোল ঝোল তরকারির মতো থাকে। এই তো এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিট রেখে দিলেই মূলার তরকারিটা কিন্তু হয়ে আসবে। দেখুন আমার ঝোলটা কিন্তু কমে আসছে এবং মূলাটাও সিদ্ধ হয়ে গেছে ভালো মতো। এই তো হয়ে গেল খুব সহজেই ঝটপট মাছ দিয়ে মূলার তরকারি। খুবই সুস্বাদু, একবার অবশ্যই করে খাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আল্লাহ হাফেজ।